এবছর ছাদ বাগানে কী কী সবজি গাছ করছি চলুন সেটার একটু আপডেট দেখাবো। তার মধ্যে হচ্ছে দেখুন, সবার আগে হচ্ছে এরকমভাবে বীজ বসিয়ে, ছোট ছোট কন্টেনারে বীজ বসিয়ে আমি কিন্তু চারা তৈরি করে তারপরে হচ্ছে লতানো সবজি গাছগুলো তৈরি করি। যেরকম দেখুন এখানে রয়েছে করলা গাছ, করলা গাছটা কিন্তু বাড়িতে তৈরি করা বীজ থেকেই কিন্তু আমি গাছগুলো বসিয়েছি। আর গাছে কি সুন্দর করলা ধরতে শুরু করেছে। আর এদিকে রয়েছে শিম গাছ, শিম গাছেও কিন্তু নিজে থেকে বীজ পড়ে ছাদ বাগানের যে শিম গাছ ছিল আমার গেল বছরে, সেই শিম গাছের বীজ পড়ে নিজের থেকে হয়েছে শিম গাছ। তো এদিকটা এমনভাবে লতানো গাছ তৈরি হয়েছে, তাতে কিন্তু আমাকে আর আলাদা করে এই পাশে গ্রিন নেট কিন্তু দিতে হয়নি। এদিকে রয়েছে কুমড়ো গাছ, কুমড়ো গাছগুলো কিন্তু আস্তে আস্তে লতিয়ে ওপরের দিকে উঠছে। তো এরকম সাধারণভাবে ছাদ বাগানে কিন্তু খুব সহজভাবে কিন্তু শাকসবজির গাছ তৈরি করা যায়। আর আজকে ছাদ বাগান থেকে কিছু সবজি তুলবো, কিছু বলতে ছাদ বাগানে এরকম দেখুন লতানো সবজি গাছ, এটা না ঠিক ঝিঙে গাছ না এটা ধুদুল গাছ, সরি চিচিঙে গাছ, তো সেটা বুঝতে পারছি না, কারণ দুটো গাছই কিন্তু অনেকটা একই রকম দেখতে হয়। তো এই গাছের যতক্ষণ না ফুল না আসছে ততক্ষণ কিন্তু বোঝা যাচ্ছে না। তো আমি কিন্তু প্রচুর পরিমাণে চিচিঙ্গের গাছ বীজও কিন্তু বসিয়েছিলাম, কিন্তু চিচিঙ্গের গাছ কিন্তু আমি আলাদা করে দেখতে পাচ্ছি না, সবটা তো ঝিঙের গাছের মতনই দেখতে লাগছে। তো এটাও বেশ অনেকটা বড় হয়েছে গাছটা, আর গাছের গ্রোথটাও কিন্তু ভীষণ ভালো। আর এদিকে আবার না থোকায় থোকায় কিন্তু হয়েছে যুক্তি ফুল। তো এই নিয়ে তিনবার আর কি গাছে যুক্তি ফুল ধরলো, এর আগে দুবার হয়ে গেছে, আবার তৃতীয়বার গাছে যুক্তি ফুল ধরেছে। এদিকে আবার গাছে কুলও দেখতে পাচ্ছি, এই দেখুন এখানেও যুক্তি ফুল হয়ে আছে। তো এবছর গরমে আমি যেটা বেশি গাছ তৈরি করার চেষ্টা করছি সেটা হচ্ছে লতানো সবজি গাছ। তো লতানো সবজি গাছ তৈরি করলে যেটা সুবিধা হচ্ছে সেটা হচ্ছে গ্রিন নেট আমাকে দিতে হচ্ছে না, সেটা একটা কাজ করছে। আর ছাদ বাগানটা কিন্তু অনেকটা ছাওয়া থাকছে। তো সেই জন্য আমি কিন্তু এবার গরমে আমি অনেক রকম লতানো সবজি গাছ তৈরি করেছি। এদিকে দেখুন শিম গাছ তো প্রচুর পরিমাণে শিম গাছ হয়েছে, তার সঙ্গে সঙ্গে উচ্ছে গাছ, তারপর পুঁই শাকের বীজ থেকে পুঁই শাকের গাছ তৈরি হয়েছে, বেগুনের বীজ থেকে বেগুনের চারা, আর এদিকে দেখুন কুমড়ো গাছে কুমড়ো ফুলও এসে গেছে। তো এই কুমড়ো গাছগুলো কিন্তু বাজারের কেনা কোনো বীজ নয়, বাজার থেকে যে পাকা কুমড়ো আসে সেই কুমড়োর বীজ থেকে। এদিকেও শিমের গাছ তৈরি হয়ে গেছে, যেটা কিন্তু লতিয়ে লতিয়ে একদম ওপরের দিকে চলে গেছে। আর পুরনো শিম গাছটাতেও কিন্তু ফুল আসছে, তবে কিন্তু এখনও পর্যন্ত শিম ধরছে না। আর একটা নতুন শিম গাছ বীজ পড়ে তৈরি হয়েছে, সেটার মধ্যে কিন্তু একটা দুটো করে শিম হচ্ছে। আর আমার ছাদ বাগানে যেটা তৈরি করছি সেটা হচ্ছে পেঁপে গাছ। তো ছাদ বাগানে এবছর কিন্তু পেঁপে গাছটা একটু বেশি তৈরি করছি। তো আমি চলে এসেছি চিলেকোঠার ওপরে। এই দেখুন কি সুন্দর ঝিঙে হয়েছে, একদম কচি। তো আজকে আমি মাছের ঝোল রান্না করব, তো তার জন্য কি করেছি, জানি যে ছাদ বাগানে দুটো ঝিঙে গাছ হয়ে আছে গাছে, আর ঝিঙে যদি গাছে থাকে না তাহলে কিন্তু নেক্সট ফুল আসতে একটু সময় নেয়। তো সেই জন্য আমি কি করছি, যত ঝিঙে আমি কেটে নেবো তত কিন্তু গাছে ঝিঙে কিন্তু ধরতে শুরু করবে। গাছে যদি ঝিঙেটা থেকে যায় তাহলে কিন্তু সেই গাছে চট করে আর ঝিঙে আসতে কিন্তু একটু দেরি হয়, কারণ যেহেতু গাছটা এখনও অনেকটা ছোট সেই জন্য। তো এখানে আরও একটা ঝিঙে হয়ে আছে, তো এই দুটো ঝিঙেতে আমার হয়ে যাবে। আর আমি ওই জন্য এই ঝিঙেটা আজকে তুলে নিলাম, কারণ গাছে না প্রচুর ছোট ছোট ঝিঙের ফুল আসছে, যেটা কিন্তু গাছের এই ঝিঙেটা থাকলে কিন্তু ওই ঝিঙের ফুলগুলো কিন্তু বাড়বে না, সেই জন্য আমি তুলে নিলাম। আর এইদিকে দেখুন চুপি চুপি কখন হয়ে যাচ্ছিল ঝিঙে, সারাক্ষণই কিন্তু এখান থেকে ঘাটাঘাটি করি কিন্তু কখনোই চোখে পড়েনি। আর ঝিঙেটা দেখুন একদম শক্ত হয়ে গেছে, এটা কিন্তু আর খাওয়া যাবে না, তো আমি এটাকে আর তুলবো না, তো এটা আমি রেখে দেবো বীজ হিসাবে। তো এই দেখুন এখানে আবার পোকাতেও ফুটো করে দিয়েছিল, কারণ যেহেতু প্লাস্টিক এবছর আমি এখনও দিইনি, কারণ পলিনেশনের পরে যে প্লাস্টিকটা যদি বেঁধে দিই তাহলে কিন্তু পোকায় আর ফুটো করতে পারে না। আর এদিকে দেখুন পেঁয়াজের বীজ একটা রয়ে গেছে, আমি খেয়াল করিনি, তো এই বীজটাও আমি নিয়ে নেব। আর তার সাথে হচ্ছে এই ঝিঙের বীজটা আমি পাকাবো গাছের মধ্যে আরও ভালো করে, যতক্ষণ না পর্যন্ত বীজগুলো পুরো একদম পরিপক্ক হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ঝিঙেটা গাছেই থাকবে। কারণ ঝিঙে গাছ আমি অনেক কয়েকটা তৈরি করেছি, তো একটা গাছ যদি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় বা ঝিঙে যদি না হয় তাতে কোনো অসুবিধা নেই। আর এটা তরমুজ না কি আমি বুঝতে পারছি না, পলিনেশনের পরে কিন্তু এটা দেখছি বেশ এখানেই রয়েছে। তো এবার আমি ঝিঙেটা নিয়ে চলে যাব নিচে। আর তার সাথে সাথে আপনাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে ছাদ বাগানে খরচ কমাতে আমাদেরকে কিন্তু বীজ রেখে দিতে হবে। সেটা যেমন শশার বীজ হতে পারে, ঝিঙের বীজ হতে পারে, লাউয়ের বীজ হতে পারে। তো এবছর আমি শীতের কী কী বীজ রেখেছি সেটা একটু আপনাদেরকে দেখাবো, যে আমি শীতের কী কী বীজ আমি পরের সিজনের জন্য আমি রেখে দিয়েছি। তো এখানে আছে বিভিন্ন রকম হলিহকের ফুলের বীজ রয়েছে, তার সঙ্গে দেখুন পেঁয়াজের বীজ কিন্তু বেশ অনেকটা আমি রেখেছি, আগে থেকে কৌটো ভরে রেখেছিলাম, আবার আজকে আরেকটা পেয়ে গেলাম। এবার দেখুন ভেতরে পুরো পেঁয়াজের বীজ ভর্তি কালো কালো। তো এটা আমি একদম এয়ারটাইট কন্টেনারে রেখে দিচ্ছি, যাতে পরের সিজনে যাতে প্রচুর পরিমাণে পেঁয়াজ আমি বসাতে পারি। তো এবারে দেখাবো হচ্ছে পালং শাকের বীজ। এই দেখুন কত পালং শাকের বীজ তৈরি করেছি। আর এবার হচ্ছে মূলোর বীজ। তো এই সব বীজগুলো কিন্তু এবছর আমি রেখেছি।